বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো যে বিনামূল্যে Samajik Suraksha Yojana বা Samajik Suraksha Yojana. এটা প্রথমে ছিল Samajik Suraksha Yojana এবং তারপরে নাম মানে সম্পূর্ণ করা হয়েছে বিনামূল্যে Samajik Suraksha Yojana. তো এর কারণও রয়েছে যে নামটা চেঞ্জ করা হলো কেন। তো তার আগে আমি বলে দিচ্ছি যে এই Samajik Suraksha Yojana যারা যারা নাম নথিভুক্ত করেছিলেন বা আবেদন করেছিলেন তাদের কিন্তু এবার নিয়ম চেঞ্জ হতে চলেছে, বা আপনাদের যে টাকা যে পাচ্ছেন বা ঢুকছে সেটাও আপনারা দেখতে চলেছেন। তো এখনও যারা আবেদন করেননি, তো এখন আবেদন কিন্তু বন্ধ রয়েছে। তো এটা কিন্তু আপনারা দুয়ারে সরকার বা বিডিও অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। তো আগে কি হতো, এটা কিন্তু চালু হয়েছে 2011 সালে। তো এটা 2011 সালে চালু করা হয়েছে শ্রমিকদের জন্য। তো শ্রমিকদের জন্য কিভাবে সহায়তা করা হবে, এটা কিন্তু 18 বছর পর বয়স হলে, 18 বছর বয়স হলে যে কেউ না, শ্রমিকরা আবেদন করতে পারে। এবং এর বেনিফিট অনেক কিছুই রয়েছে। তো এর বেনিফিট বলতে গেলে অনেক কিছুই রয়েছে, কিন্তু তার আগে আপনাকে প্রত্যেক মাসে একটা টাকা পে করতে হতো। সেই টাকাটা হলো 25 টাকা করে আপনাকে জমা করতে হতো এটা অঞ্চলের মাধ্যমে। এবং 25 টাকা জমা করলে আপনাকে আপনার গভর্নমেন্ট সেটা দিত 30 টাকা, সমান হচ্ছে 55 টাকা। 55 টাকা প্রত্যেক মাসে ঢুকতো। মানে আপনি 25 টাকা দিলেন, গভর্নমেন্ট 30 টাকা দিল, তাহলে হলো 55 টাকা। এইভাবে কিন্তু এসতো। কিন্তু গত লকডাউনের ফলে তো সেটা কি হলো, লকডাউনের ফলে সেটা আপনার বিনা, এই জন্য নামটা চেঞ্জ করা হলো যে বিনামূল্যে Samajik Suraksha Yojana. লকডাউনের পর সেটা আর যারা আবেদনকারী ছিল তাদেরকে কিন্তু বা শ্রমিকদের কিন্তু কোনো টাকা জমা করতে হতো না। 55 টাকাই 55 টাকা মানে দিয়ে দিচ্ছে আমাদের রাজ্য সরকার। তো এটা একটা রাজ্য সরকারের স্কিম। এই স্কিমে নথিভুক্ত করতে হলে আপনাদের অনেক ডকুমেন্টস লাগবে। তো আধার কার্ড এবং ফ্যামিলির অনেক ডকুমেন্টস লাগে। তো সেটা জানতে হলে, বিস্তারিত জানতে হলে আপনারা কমেন্টে জানাবেন। এবং আপনাদের বেনিফিটও অনেক রয়েছে, যেমন কিছু এককালীন একটা টাকা পাবেন এবং যে কিছু আপনার মৃত্যু হলে সেই 60 বছরের আগে বা 60 বছরের আগে যদি কোনোভাবে মৃত্যু হয় অ্যাক্সিডেন্ট করে বা কিছু, সেটা এককালীন 50,000 টাকা। এবং কোনো কিছু অ্যাক্সিডেন্টে কোনো কিছু ধরো কেউ প্রতিবন্ধী হয়ে গেল, তার জন্য একটা টাকা, বা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার জন্য একটা টাকা, বা কী ধরনের পড়াশোনা করছে সেই ধরনেরও আইটিআই করলে তারপরে পরবর্তীকালে যে পড়াশোনা করবে তার জন্যও একটা টাকা, অনেক কিছু বেনিফিট রয়েছে। এবং মূল বেনিফিট রয়েছে আপনার 60 বছর যে মেয়াদ, মানে 18 বছর থেকে, 18 বছর বয়স থেকে কেউ যদি 60 বছর অবধি এই টাকাটা পে করতো, এখন তো করতে হচ্ছে না, যারা আবেদন করেছিলেন তাদের বিনামূল্যে হয়ে যাচ্ছে।
প্রত্যেক মাসেই যে 50 টাকা করে জমা হচ্ছে, এখন কিন্তু গভর্নমেন্ট দিয়ে দিচ্ছে। এইটা জমা হতে হতে আপনার যখন 60 বছর হয়ে যাবে তখন কিন্তু এককালীন 2,72,000 টাকা আপনারা পাবেন। 2,72,000 টাকা পাবেন বিনামূল্যে। আগে যেটা 25 টাকা করে দিতে হতো, যারা আগে থেকে করে রেখেছে তারা খুবই লাকি বা খুবই বেনিফিট পেতে চলেছে, যে তাদের টাকা কিন্তু দিতে হচ্ছে না, বা বর্তমানে আবেদন করলেও টাকা কোনো দিতে হচ্ছে না। কিন্তু বর্তমানে অ্যাপ্লাই তো এখন হচ্ছে না, কিন্তু 55 টাকা করে জমা পড়ে যাচ্ছে তাদের। তো সেই যে 55 টাকা করে জমা হচ্ছে, গ্রাহকরা কিন্তু জানতে পারছে না। মেন সমস্যা এটাই যে আমি যে অ্যাপ্লাই করেছি, আমার যে 55 টাকা করে গভর্নমেন্ট জমা করছে, সেটা কিভাবে জানবো, জানতে পারছে না তারা। হয়তো খুব লেটে, যে এ মাসে যদি 55 টাকা জমা হয়, তাদেরকে অনেক দিন ধরে কোনো অফিসে, বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে যোগাযোগ করে তাদের সেই আপডেট করা যায় এবং তার টাকাটা জমা হয়েছে নাকি দেখতে হয়। তো তার জন্য কিন্তু নয়া তালিকা বা নতুন উদ্যোগ নিতে চলেছে গভর্নমেন্ট সরকার বা আমাদের মুখ্যমন্ত্রী। সেটা কী ধরনের উদ্যোগ? সেটা প্রত্যেক মাসে যে 55 টাকা করে জমা হচ্ছে সেটা SMS দিয়ে জানাবে, SMS দেবে সবাইকে, এবং সেটা অনলাইনের মাধ্যমে যে স্ট্যাটাস চেক, সে স্ট্যাটাস চেক করা যায় যে বা ডিটেলস, যে আপনার কি তথ্য রয়েছে বা কি রয়েছে না রয়েছে এবং কত টাকা জমা হয়েছে, সেটারও একটা লিস্ট চলে আসবে আপনার অনলাইনে চেক করলে, এবং SMSও আসবে। SMS তো সবার আসে না, কারোর ইনকামিং বা আউটগোয়িং বন্ধ হয়ে গেলে সেইখানে SMS কিন্তু আসে না। তো তার জন্য কিন্তু আমাদের সরকার অনলাইন প্লাস SMS মাধ্যমে জানাতে চলেছে। এটা একটা খুব ভালো দিক। তো আপনারা যারা এই প্রকল্পের নাম লেখাতে চান তারা অবশ্যই বিডিও অফিসে বা বাংলার সহায়তা কেন্দ্রে গিয়ে যোগাযোগ করতে পারেন। যদি এই মুহূর্তে আপনাদের 18 বছর হয় তাহলে আপনারা পুরো বেনিফিট পাবেন, এবং যাদের বয়স বেশি হয়ে গেছে তারা একটু কম বেনিফিট পাবে। তো এটা মনে রাখতে হবে যে শ্রমিকদের জন্য, ঠিক আছে, এরা কিন্তু এখানে কিন্তু আপনার পরিবারের সবার আধার কার্ড চাইবে, তো সেইখানে কিন্তু ভালো করে ভেরিফাই হয়ে তবেই কিন্তু আপনার নামটা অ্যাপ্রুভ হবে, না হলে কিন্তু হবে না, ঠিক আছে। এটা শ্রমিকদের জন্য। তো বুঝতে পারলেন ব্যাপারটা কি রয়েছে। আপনারা অবশ্যই যদি বেনিফিট পেয়ে থাকেন এটা একটা ভালো সংবাদ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।